বিদায় বেলায় কামব্যাক করল শীত। চলতি সপ্তাহের শুরুতে তাপমাত্রার পারদ ঊর্ধ্বমুখী হলেও সপ্তাহের শেষে এক ধাক্কায় তাপমাত্রা নেমেছে 14 ডিগ্রি সেলসিয়াসে, যা স্বাভাবিকের থেকে 3 ডিগ্রি কম। আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে খবর, দিন কয়েক আগেও কলকাতা সহ দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলার তাপমাত্রা ছিল 21 ডিগ্রি সেলসিয়াস। মাঘের শীতেও কপালে ঘাম জমছিল বঙ্গবাসীর। তবে শেষ লগ্নে স্বমহিমায় তিলোত্তমায় বিরাজ করবে শীত। আবহাওয়াবিদদের কথায় আজ শনিবার দক্ষিণবঙ্গের একাধিক জেলায় যেমন বীরভূম, বাঁকুড়া, পুরুলিয়া, নদিয়া, উত্তর ও দক্ষিণ 24 পরগনায় শৈত্যপ্রবাহ চলবে, বইবে কনকনে হাওয়া। দক্ষিণের পাশাপাশি উত্তরবঙ্গেও এই কয়েকদিন কনকনে শীতল আবহাওয়া বিরাজ করবে বলেই জানা যাচ্ছে হাওয়া অফিসের তরফে। মূলত উত্তরে হাওয়ার প্রবেশেই আবহাওয়ার এমন ভোলবদল বলেই মনে করছেন আবহাওয়াবিদরা। আজ শনিবার কলকাতার আকাশ থাকবে পরিষ্কার ও মেঘমুক্ত। মোটের উপর শুষ্ক আবহাওয়া বিরাজ করবে আজ। কিন্তু আগামী সপ্তাহের গোড়াতে দুই বঙ্গের বেশ কিছু জেলায় বিক্ষিপ্ত বৃষ্টির পূর্বাভাস দিচ্ছে আবহাওয়াবিদরা। তাতে সাময়িক শীতলতা অনুভূত হলেও কনকনে শীত আর পড়বে না বলেই খবর আলিপুর আবহাওয়া দপ্তরের।